টাঙ্গাইল বাইপাসে বাঁশের তৈরি এক আইকনিক রেস্টুরেন্ট, যা দেখলে মনে হবে প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু এই শান্ত জায়গার আড়ালে লুকিয়ে আছে এমন কিছু যা জানলে অবাক হবেন। কলেজ পড়ুয়া কিছু তরুণ তরুণীর কর্মকাণ্ড। এখন প্রশ্ন তুলছে, এই রেস্টুরেন্ট আসলে কতটা নিরাপদ? চলুন সেই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো। প্রিয় বন্ধুরা, let's go.
Tangail bypass, প্রচুর রোদ এখানে। প্রিয় বন্ধুরা, আমি আছি টাঙ্গাইল বাইপাসে। টাঙ্গাইল bypass, কি সুন্দর। সালামু আলাইকুম। একটু ঘুরে ঘুরে দেখি। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি পারমিশন নিয়ে করছি। হ্যাঁ, কি সুন্দর,
চোরের মন পুলিশ পুলিশ। হাতে ক্যামেরা দেখতে পেয়ে রেস্টুরেন্টে থাকা কিছু লোকজনেরা ভয় পেয়ে গেছে। তো আমি বললাম এখানে জাস্ট আমি ঘুরতে আসছি, ভিডিও করবো এতটুকু, এই বলে আমি ভিডিও করছিলাম তাদের অনুমতি নিয়ে।
কি সুন্দর, চমৎকার চমৎকার চমৎকার। টাঙ্গাইলের একটি, হ্যাঁ টাঙ্গাইলের একটি রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট। হুম, ভাসমান বলবো না, খুঁটির উপর দাঁড়িয়ে আছে, খুঁটির উপর দাঁড়িয়ে থাকা রেস্টুরেন্ট।
আচ্ছা, আপনারা কি একটা বিষয় লক্ষ্য করেছেন? এই যে দেখুন প্রিয় বন্ধুরা, রেস্টুরেন্টের সবগুলা কিন্তু ফাঁকা রয়েছে দেখুন, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এক দুই তিন, এই তিনটা রুমই কিন্তু দেখুন ঘিরে মানে ঘিরে দেওয়া রয়েছে বস্তা দিয়ে। তো এই রুমগুলো কিন্তু একটু মানে পর্দা দিয়ে কিন্তু ঘিরে দিয়েছে, পর্দা বস্তা যুক্ত করে তারা ঘিরে দিয়েছে। কিন্তু কেন এটা করেছে আপনারা কি জানেন? আসলে এর ভিতরেই কি কি কিন্তু কিছু কলেজের পড়ুয়া তরুণ তরুণী কিন্তু কলেজ পড়ুয়া কিছু তরুণ তরুণীরা কিন্তু ঢুকে আছে এর ভিতরে, যেটা আমি দেখতে পেলাম আর কি। যদিও আমি ভিডিও করছিলাম, অনেকেই বলছিল যে এখানে ভিডিও করা যাবে না, কিন্তু তবুও আমি বিভিন্ন কথার ছলে বলে কলে কৌশলে ভিডিও করছিলাম। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে তারা এটা ঘেরাও করে রেখেছে। যদিও এটা ঠিক না। এই যে দেখুন এখানে তরুণ তরুণীরা কিন্তু ঢুকে তারা খারাপ কাজে লিপ্ত হয়। এই যে দেখুন খারাপ কাজে লিপ্ত হয়, যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ডানে বামে করে কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেলটা ভিডিও করছিলাম। এই যে দেখুন আমার পেছনে দেখুন, এই যে দেখুন পর্দা দিয়ে কিন্তু সুন্দর করে ঘেরাও করে রাখছে। যদিও এটা কিন্তু কর্তৃপক্ষের দোষ দেবো নাকি তরুণ তরুণীদের দোষ দেবো, আসলে কর্তৃপক্ষরা তারা তো বিজনেস করছে, কিন্তু এইভাবে তরুণ তরুণীরা এসে যে অশ্লীল কাজ করবে এটা ঠিক না।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট।
কিন্তু এখানে কর্তৃপক্ষেরও কিছু মানে বলার নাই, কারণ তারা তো বিজনেস করে। যাই হোক, কর্তৃপক্ষের উচিত এই সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত রাখা এবং কলেজ পড়ুয়া তরুণ তরুণীরা যেন এখানে এসে অশ্লীল কোনো কাজ না করতে পারে সেই বিষয়ে কর্তৃপক্ষের সচেতন থাকা উচিত।
ওয়াও, বাইপাসের সাথে একদম
আর এখানে ম্যাক্সিমামই দেখি জিএফ বিএফরাই বেশি আসে, আর এছাড়াও অনেকে ফ্যামিলি নিয়ে আসে ফ্যামিলি নিয়ে আসে অথবা বন্ধুবান্ধবের সাথে আসে, ঘুরতে আসে, খেতে আসে। টাঙ্গাইল বাইপাস রেস্টুরেন্ট প্রিয় বন্ধুরা।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর আপনাদের রেস্টুরেন্টটা, ভিডিও করলাম। কি সুন্দর। রাত জাগাই তুমসে মিলি হে। আহ